হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো কী রেসিপি দিতে চলেছি, আচ্ছা তোমরা তাহলে দেখো। তো অনেকে পটল দেখে পেঁচিয়ে যাচ্ছ, না না একদম পেঁচিও না। আর পটলের রেসিপিটা আগে তোমরা দেখো, না ছাড়া কিন্তু তোমরাও ফস্তাবে। আর এটা খেলে তোমরাও মানে খুব সুন্দর সবাই চেটে পুটে খাবেন, একটা নিরামিষ রেসিপি। তো দেখো কিভাবে বানাচ্ছি। অনেকেই পটল খেতে চায় না, তো পটলটাকে যদি তোমরা এভাবে বানাও না তো পটল সবাই খাবে। তো দেখো পটলগুলোকে প্রথমেই একটু হালকা করে যে ছালগুলো ছুলি সেভাবে ছুলে নিচ্ছি। তো দেখো আর ভিতরের যে বীজ ওই যে থাকে যেটা, সেটাকে বের করে নিচ্ছি। এই দেখো একটু করে কাটবে, আর অনেক সময় ফেটে যায়, তো ওই জন্য আস্তে আস্তে দেখো পটলের যে ভিতরে বীজগুলো থাকে সেগুলোকে সব বের করে নিচ্ছি। দেখো কিভাবে বের করি। অনেকেই পটল খেতে চায় না, ওই বীজের জন্যই আবার অনেকে খায় না। তো আমি ভাবলাম রেসিপিটা এভাবে বানাই নিরামিষ। অনেক দিন আগে আমি এক দিদার কাছে এই রেসিপিটা শিখেছিলাম, তো ভাবলাম এটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর সময়ের অভাবে তো অনেক সময় হয় না এত কিছু করা, তো ভাবলাম এই রেসিপিটা আমি করছি আর তোমাদেরকে দেখাবো না, সেটা কি হতে পারে? তো দেখো পটলগুলোকে আস্তে আস্তে সব পটলগুলোকে আমি ভালো করে ওই যে সবুজ অংশগুলো ছুলে নিচ্ছি। একেবারে মানে ছাল সমেত একেবারে ছোলা চলবে না। ওই যে দেখো যেভাবে ছুলছি তোমরা ওইভাবে আস্তে আস্তে ছুলতে পারো। দেখো একে একে আমি বের করে নিচ্ছি। আর নিরামিষ দিনে না কি করব কিছু খুঁজেই পাই না, তো সেই জন্য ভাবলাম আজকে এইভাবে বানাই। সবসময় তো পটলের তরকারি, পটলের ঝোল, পটল ভাজা, তারপরে মাছে আলু দিয়ে ঝোল, নানা রকম পটলের হয়, পটল চিংড়ি। তো আজকে ভাবলাম এইভাবে করি। এই দেখো দেখো এইভাবে মশলাগুলো সব পুরো ভিতরেগুলো বের করে নিয়েছি, আর বের করে ওটা একটা বাটিতে রাখছি, ওটা দিয়ে একটা মশলা বানাবো। তো দেখো কিভাবে করি। এই দেখো একে একে সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখো সবগুলোই মানে বের করে নিয়েছি, খালি করে রেখে দিয়েছি। আর এই যে এখানে দেখো বীজগুলো আছে, একটা বাটিতে রেখেছি। এর সাথে কাঁচা লঙ্কা, এক দু টুকরো আদা আমি ওটার সাথে দিয়ে দেবো। আর এমনি মশলাটার করবার জন্য দেব দেখো আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা, ওটা আলাদা, ওটা আলাদা বাটবো আর ওটা আলাদা বাটবো। এটা তরকারিটা করার জন্য বাটছি। এ দেখো টমেটো আদা বেশি করে, টমেটোটা বেশি করে দিয়েছি, কারণ নিরামিষ তো, এখানে তো পেঁয়াজ রসুন নেই, তাহলে মশলাটা হবে কি করে, সেই জন্য টমেটোটা দিয়েছি। আর এই দেখো পটলগুলোকে সব রেডি করে নিয়েছি। আর এই দেখো এটা একটা মশলা, এটাই এখানে বেশি আদা না, দু এক কুচি আদা আর টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা। এই দেখো ম্যাজিক হয়ে গেছে, দুটো মশলাই এভাবে বেটে নিলাম আলাদা আলাদা করে। এটা দেখো পটলের যেগুলো রেডি করেছিলাম পটলের বীজগুলো, সেগুলোকে বেটে নিয়েছি মিক্সিতে, ওর সাথে হলুদ, ওটাতে যা যা মশলা দিচ্ছি।
আর এই দেখো দুটো মশলা আলাদা করে নিয়েছি, এখানে ওটাতেও হলুদ গুঁড়ো দিয়েছি, এটাতেও হলুদ গুঁড়ো দিয়েছি। আর ওটাতে এই দেখো আমি একটু মিক্স মশলা দিয়ে দিলাম এটার সাথেও আর ওটার সাথেও দিয়ে দিলাম।
পটল খেয়ে তোমার দাদাভাই ঢেকুর তুলে নিল।
আর এই দেখো এটাতে একটু মেথি গুঁড়ো দিলাম, এটার সাথে অতটা দেবো না, কারণ এটাতে নুন দিয়ে দিলাম, এটা তো মশলা হবে। তো দেখো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। মশলা দুটো রেডি করে নিয়েছি। আর কড়াইয়ে দেখো একটুকু তেল দিয়ে দিয়েছি। আর এটা মশলাটা রেডি করব, যেটা পটলের মধ্যে পুর হবে। তো দেখো একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাক। এর সাথে দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে দিলে সবাই জানো তোমরা সেন্টটা খুব সুন্দর হয়। দেখো এখন কড়াইটা কি সুন্দর, কিন্তু তারপরে দেখবে কড়াইটার অবস্থা কি হচ্ছে। আর রান্নার সময় না অতটা মনে থাকে না। তো দেখো এই দেখো কালো জিরে দিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে দিলাম। যেহেতু নিরামিষ, এখানে তো পেঁয়াজ রসুনের কোনো কিছু নেই, অনেকেই নিরামিষ খায়, তো এই নিরামিষ তাদের জন্য খুবই ভালো এটা। এই দেখো পটলের যে মশলাটা ভালো করে আমি পুরটা রেডি করে নিচ্ছি। এই দেখো নেড়ে নিচ্ছি ভালো করে, তোমরা এইভাবে নেড়ে নিতে পারো। এই দেখো মশলাটার সাথে একটু সামান্য হিং দিয়ে দিলাম। হিং দিলে একটু সেন্টটা আলাদা হয়, ওই জন্য একটু হিং দিয়ে দিলাম। দেখো এটা একটু টাইট করে নেবো, খুব একটা টাইট আমার হয়নি, এটা আর একটু টাইট করবার ছিল। আর বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো ভিডিও মানে এক হাতে ফোন ধরে অনেক সময় নড়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা সাইডের একটু আওয়াজটাও তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এই যে দেখো ভালো করে মশলাটা ফুটে যাক। এই দেখো রেডি করে নিয়েছি। এই যে পুরটা দেখো কেমন হয়েছে। এই যে ভালো করে ওটা একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ যতক্ষণ না তেল ছাড়বে তবে মশলাটা আরও সুন্দর হবে। আর এটা একটু ঝাল ঝালই ভালো হয়, কারণ নিরামিষ দিন তো, ওই জন্য। তো দেখো ভালো করে মশলাটা রেডি করে নিই। আর প্লিজ বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা জিনিসটা বুঝতে পারবে না যে কোথার থেকে কি হলো, ঠিক আছে? তোমরা হয়তো দেখে নেবে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো দেখে নাও আমার পুরটা রেডি করে নিয়েছি। আর এই দেখো পটলের মধ্যে চামচে করে একটু একটু করে ভরে নিচ্ছি। এই যে দেখো একে একে সব পটলগুলো আমি ভরে নিচ্ছি। এক দুটো পটল আবার একটু ফেটেও গেছে, ছাড়াতে যে এক সাইডটা ছাড়াচ্ছি তো আর অন্য সাইডটা ফেটে যাচ্ছে। ওই যে দেখো এভাবে পুরগুলো ভরে নিলাম আমি। তোমরা এইভাবে আস্তে আস্তে পুরগুলো ভরে নেবে। আর পটলগুলো যদি একটু বড় বড় হয় এটা আরও সুন্দর হয়। তো আমার বাড়িতে যেরকম পটল ছিল আমি সেই পটলগুলো দিয়েই করেছি। দেখো পুরগুলো ভরে নিলাম।
সবগুলো। আর তারপরেও দেখছি একটু পুর আছে, তো আমি ভাবলাম কি করব, তাহলে ওগুলোর মধ্যে আরও ভালো করে ভরে নিই। এই যে দেখো, প্রথমে ভাবছিলাম যদি না হয়, সেই জন্য আবার একটু একটু করে ভরছিলাম। দেখো এতটা পুর ছিল। এটা কিভাবে ভরবে আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো এভাবে আস্তে আস্তে করে সব পটলগুলো আমি পুর ভরে নিলাম। আর এই দেখো এখানে বেসন নিয়ে নিয়েছি, আমার যতটা পরিমাণ দরকার। দেখো বেসন নিয়ে নিয়েছি, বেসনের সাথে নুন দিয়ে দেব। তোমরা ভাবছো আমি বেসন নিয়ে কি করব, দেখো তোমরা দেখলে না বুঝতে পারবে যে আমি বেসন নিয়ে কি করব। তো দেখো এই যে বেসনের সাথে নুন দিয়ে দিলাম, এর সাথে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফাটিয়ে নেব। জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। আর যখনই ভিডিওর ভয়েস দিতে যাই না, তখনই অনেক এদিকে ওদিকে সাউন্ড আসে, তোমরা প্লিজ বন্ধু মনে করে একটু ক্ষমা করে দিও। এ দেখো এটা একটু ফাটিয়ে নিচ্ছি বেসনটা। যে দেখো আমি বেসনটা ভালো করে একটু গুলে নিচ্ছি। দেখো গুলতে থাকো গুলতে থাকো, তোমরা ওইভাবে গুলে নেবে। দেখো বেসনটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আর ওগুলো তো ভাজতে হবে, সেই জন্য তেলটা একটু পরিমাণটা বেশিই নিচ্ছি। আর পটলগুলো যে মশলা ভরে রেখেছি, এরপর দেখো কি হতে থাকে ওগুলো মশলা ভরার পরে ওগুলোরই ফ্রাই হবে। তো কিভাবে ফ্রাই হবে তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো তেলটা গরম পর্যন্ত অপেক্ষা করছি। ওই দেখো পুর ভরা পটলগুলো বেসনে ডুবিয়ে ওগুলো আমি তেলে ছেড়ে দেব। এই দেখো তেলে ভেজে নেবো, এক এক করে সব পটলগুলো আমি ভেজে নেব। প্রথমে 1 নাম্বার ফ্রাই হতে চলে এসছে, তারপর 2 নাম্বার আবার চলে এসছে। একে একে এভাবে করে সব পটলগুলো আমি ভেজে নেব। আর তোমরা কে কে খেতে চাও চলে এসো বন্ধুরা।
এই যে দেখো পটলগুলো আমি ভেজে নিচ্ছি, আস্তে আস্তে করে ওগুলো উল্টিয়ে দেবো, না ছাড়া ছেড়ে যাবে। এই যে দেখো, আর এত সুন্দর হয়েছিল না, তোমরা প্লিজ ট্রাই করবে, ট্রাই করলেই তোমরা বুঝতে পারবে জিনিসটা কেমন হচ্ছে। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু একটু পাশে থেকো। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে এগিয়ে যেতে আরও সাহায্য করে। তো দেখো তেলে ভালো করে ভেজে নিচ্ছি সব একটি একটি করে দিয়ে দিয়ে। আর তোমরা পাশে না থাকলে বন্ধুরা না এই জায়গাতে আমরা পৌঁছাতে পারবো না। তোমরা প্লিজ সবাই একটু বন্ধু মন করে হাতটা বাড়িয়ে দাও। এই যে দেখো ভেজে নিচ্ছি সব একে একে করে, দুজন দুজন করে সবাইকে দিচ্ছি, সবাই ঝগড়াঝাটি করবে না, ওই জন্য দুজন দুজন করে এনেছি পটল, বেশি দিইনি, বেশি দিলে লেগে যাবে, ওই জন্য ঝগড়া লেগে যাবে, তাই দুজন দুজন দিচ্ছি। আর সরি বন্ধুরা, মজা করছি তোমাদের সাথে। এই যে দেখো পটলগুলোকে উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর কড়াইটা দেখছো অবস্থা কি করছে, আমার তো মাছ দিয়ে 12 বেজে যাবে। আর পটলের এই নতুন রেসিপিটা যদি কেউ না খেয়ে থাকো তাহলে প্লিজ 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 বানিয়ে নাও, দেখবে খুব ভালো লাগবে। এভাবে সবগুলো আমি একে একে করে ভেজে নিচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটা কোথার থেকে, কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের মতো বন্ধু পেয়ে আমি অনেক খুশি। দেখো একে একে করে সব ভেজে নিচ্ছি। দেখো দেখে মনে হচ্ছে না যেগুলো মনে হচ্ছে ডিমের চপের মতো লাগছে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে কমপ্লিট। এই যে দেখো এবার ঝোলটা করার পালা। এরপর দেখো আমি একটু দারচিনি, একটু তেজপাতা কড়াইয়ে তেল দিয়ে ওর সাথে দিয়ে দিয়েছি একটু দারচিনি, একটু তেজপাতা। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর এই যে দেখো এবার একটু চিনি দিয়ে দেবো কালারের জন্য। নিরামিষ তো, অন্য কিছু তো দেবো না, তাই দারচিনি দিলে একটু সেন্টটা আলাদা হয়।
দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার মশলাটা, যেটা আর একটা মশলা রেডি রেখেছিলাম, আদা টমেটো বাটা, সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর এটা নিরামিষ দিনে শুধু ভাতের সাথে, মানে ভাত শুধুই খাওয়া যাবে, এটা এত সুন্দর একটা। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ অপেক্ষা করছি। আর মশলা তো সব কিছু দিয়েই আমি রেডি রেখেছিলাম বাটিতে, কারণ অনেক সময় ওই একটা একটা করে দিতে যেয়ে ভুলে যাই, ওই জন্য আগেই বাটিতে দিয়ে রেডি রেখে দিই, নুন সমেত সব দিয়ে দিই। এই যে দেখো একটু একটু করে জল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, না তাহলে কাঁচা গন্ধ করবে ওই জন্য। দেখো মশলাটা মোটামুটি আমার রেডি হয়েই এসছে। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কড়াইয়ে না লেগে যায় আর তেলটা যাতে ছাড়তে থাকে। একটু একটু করে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, এটা তো আমরা দেবই। দেখো মশলাটা মোটামুটি আমার ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। দেখো সাইড থেকে একটু করে তেল ছাড়ছে। এই যে দেখো ফুটছে। আর এভাবে নেড়ে যাব। আর একটা জিনিস জানো তো, আমরা যে যতই কিছু করে থাকি, আমাদের কাছে কিন্তু রান্নাঘরটা সবচেয়ে প্রিয়। সবসময় আমাদেরকে রান্নাঘরের কাজ কিন্তু করতেই হবে। তাই এটা ওটা রান্নার মাধ্যমেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এবার জল দিয়ে দেবো, মশলাটা রেডি হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখো এবার জল দিয়ে দিচ্ছি একটু একটু করে। একবারই জল দিলে না খুব পাতলা হয়ে যাবে, ওই জন্য একটু একটু করে জল দিচ্ছি। দেখো জল দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে যাক।
ওটা না যখন ঠান্ডা হবে না তখন পুরো মাখা মাখা হয়ে যাবে। ওই জন্য টমেটোটা বেশি করে দিলে না গ্রেভিটা হয়, আর গ্রেভিটা না হলে তো ভালো লাগবে না এই রান্নাটা। এটা অনেক দিন আগে আমার দিদা এই রান্নাটা করেছিল, তো ভাবলাম সেটাই করি তোমাদের সাথে, তোমাদেরকে করে দেখাই। আর এই দেখো ফুটে গেছে, আমি ওই ভেজে রাখা পটলগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। আর নিরামিষ দিনে জাস্ট জমে যাবে, পুরো অসাধারণ একটা রেসিপি। যে দেখো ভালো করে ফুটে যাক। এটা পুরো বসে যাবে দেখো, এটা একটু ফুটে যাওয়া মানে ভালো করে যাতে মশলাটার মধ্যে সব অ্যাডজাস্ট হয়ে যায়। আর আমরা তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, তো যেদিনে আমি রান্না করলাম ভাবলাম যে নতুন একটা করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো এই ঝোলটা এখনও পাতলা, আস্তে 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 ওটা বসে যাবে। দেখো কতটা কমে গেল, দেখতে পেয়েছো? দেখো আমার রান্নাটা এখন রেডি। এই যে দেখো কতটা ঝোল আছে, আর একটু পরে ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। দেখবে ভাতের সাথে তোমরা দিয়ে দেবে, খুব সুন্দর দেখতে লাগবে আর খেতেও খুব সুন্দর। এই যে দেখো, তো রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটা অতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।